এবার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য। এবার রানাঘাট লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নামে পড়ল পোস্টার। বিজেপি প্রার্থী ঘোষণা হতেই দলীয় জল্পনা এবং গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে আসতে শুরু করে। তবে রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারকে প্রথম থেকেই মেনে নিতে পারছিলেন না নদিয়া দক্ষিণের বিজেপি কর্মী সমর্থকরা, এমনটাই দলের একাংশ থেকেই জানা গেছে। তাই একের পর এক সভায় সেরকম ভাবে কর্মী সমর্থকদের উপস্থিতিও দেখা যাচ্ছিল না। তবে সাংবাদিক সম্মেলন করে নদিয়া দক্ষিণের বিজেপির জেলা সভাপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় বলেছিলেন, বিজেপিতে কোনো গোষ্ঠীকোন্দল নেই। কিন্তু তার অন্য চিত্র ধরা পড়ল নদিয়ার কালীনারায়ণপুরে। দুর্নীতিগ্রস্ত, চরিত্রহীন জগা হটাও নদিয়া বাঁচাও, অযোগ্য অপদার্থ জগাকে মানছি না, মানব না, এরূপ মন্তব্য করেই ফেলা হলো একাধিক পোস্টার। রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা জানা না গেলেও পোস্টারে লেখা রয়েছে ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ। তবে লোকসভা ভোটের আগেই বিজেপি প্রার্থী নিয়ে দলীয় গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে রানাঘাট দক্ষিণের বিজেপি নেতৃত্বরা। যদিও তৃণমূলের এই কাজের সঙ্গে যুক্ত নয়, এমনটাই জানাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। তবে জগন্নাথ সরকারকে নদিয়ার মানুষ মেনে নিতে পারছেন না, তা প্রকাশ্য এমনটাই জানাচ্ছেন তারা এবং এর সাথে বিজেপি কর্মী সমর্থকরাই জড়িত, তার কারণেই তারা জগন্নাথ সরকারকে মানতে পারছেন না। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দেখুন, রাতের অন্ধকারে যারা পোস্টার মারে তারা কারা? চোর, ডাকাত, কাটমানিখোর, ধান্দাবাজ, গুন্ডা, মিথ্যাবাদী, যারা মানুষকে দেখে ভয় পায়। এই ক্রিমিনাল সমাজ আজকে কোথায় আছে? পশ্চিমবাংলার মানুষের জানা আছে এবং সারা ভারতবাসী জানে এরা সবাই তৃণমূল। তাই যারা দিনের আলোয় পোস্টার মারতে ভয় পায়, রাতের অন্ধকারে কেন করছে এটা? যে আমার জনপ্রিয়তায় তারা ভয় পেয়েছে বলেই এটা করছে। সর্বোপরি রেকর্ড বলছে যে জনতা এখানে নদিয়া দক্ষিণ জেলায় আমার সঙ্গে আছে। আমি এখানে বিজেপিকে ধ্বংস করার কোনো প্রশ্নই নেই। বিজেপি আমার পোস্টেরও মোহ নেই। রাজ্যের দায়িত্ব না নিয়ে বুথ থেকে শুরু করে নদিয়া দক্ষিণ জেলাকে সাজিয়েছি। তার ফলে লোকসভায় প্রথম সর্বকালীন রেকর্ড ভোটে আমাকে জিতিয়েছে, যে আগে স্বাধীনতার পর কেউ কোনোদিন কোনো সাংসদ এই কেন্দ্র থেকে এত ভোটে জিততে পারেনি, যেখানে আমাদের একজন পঞ্চায়েত সদস্য ছিল না, একজন কমিশনার ছিল না। তাই এত ভোটে জয় দেখে তৃণমূল হতভম্ব হয়ে গেছিল। তারপরেও আমরা দেখেছি বদনাম করার এক সময় চেষ্টা করেছে। চেষ্টার পরেও আমরা শান্তিপুরে যেমন অজয় দেব অপরাজেয় এবং দাদা ছিল অশোভন দে চেয়ারম্যান কাম এমএলএ, ঠিক তার ভাইও অজয় দেব দীর্ঘ 34 বছরে কেউ হারাতে পারেনি। ওখানকার পাবলিক কর্মীরা ভালোবেসে আমাকে ব্যাপক ভোটে 21-এর বিধানসভায় জিতিয়েছে। এবং তার সহ আমি যে সাংগঠনিক এরিয়ায় সংগঠন ভিত মজবুত করেছিলাম, আর সেই এরিয়ায় 8টি বিধানসভায় 8-0-তে তৃণমূলকে হারিয়েছি। এবার পঞ্চায়েত নির্বাচনেও দেখুন, সারা বাংলার রেজাল্ট দেখুন, যেসব বাংলায় এমপি আছে তার মধ্যে পঞ্চায়েতে বিরোধী দলের সকলের চাইতে আমার রেজাল্ট ভালো এবং আমি পঞ্চায়েত সমিতি পর্যন্ত দখল করেছি একটা, যেটা ওই সুদূর মেদিনীপুর থেকে মালদা একটা আছে, মেদিনীপুরে আছে, মাঝখানে কোথাও নেই। আর এখানে আমি পঞ্চায়েত সমিতিও দখল করেছি এবং আমাদের ফেভারে আছে। তাই তৃণমূল ঘাবড়ে গেছে। আর এই মুহূর্তে যারা মিডিয়ায় বিভ্রান্ত করার জন্য পয়সা দিয়ে চেষ্টা করেছিল তৃণমূলের লোকেরা যে জগন্নাথ সরকার টিকিট পাবে না, টিকিট পেলে হেরে যাবে। এবং সবচেয়ে বড় কথা আমি বলবো, অভিষেক ব্যানার্জির নদিয়াবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। উনি বলেছিলেন জগন্নাথ সরকার টিকিট দেবে না। আজকে জগন্নাথ সরকার টিকিট দেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মোদিজি, অমিত শাহজি, নাড্ডাজি, তার নির্বাচনী টিম। তাই অভিষেক ব্যানার্জি ভবিষ্যৎবাণী করেছিলেন। আমি বলবো জ্যোতিষীতেও ব্যর্থ অভিষেক, মমতা ব্যানার্জিও বিরোধিতা করেছে, তাই তৃণমূলই এখানে আমার বিরোধিতা করে। আজকে সেই মিডিয়ায় সার্ভে চলছে যে জগন্নাথ সরকার প্রার্থী হলে কতজন কত মানুষ সমর্থন করে সোশ্যাল মিডিয়ায়। যে মিডিয়াগুলো যারা বলেছিল জগন্নাথ সরকার টিকিট পাবে না, আজকে সেই মিডিয়ায় সার্ভে চলছে, ঘন্টায় ঘন্টায় গ্রাফ দেখুন, 91% মানুষ আমাকে সাপোর্ট করছে, আর অন্য কেউ হলে মাত্র 9%। এই জনপ্রিয়তা দেখেই তৃণমূল ঘাবড়ে গিয়ে আজকে ভয় পাচ্ছে। নদিয়ার মাটি থেকেই বোধহয় আজকে হিন্দুত্বের বিপ্লব আসবে, গেরুয়া বিপ্লব হবে, সেই ভয়ে আজকে আমার বিরোধিতা করে রাতের অন্ধকারে পোস্টার মারা হয়েছে।
সকালবেলা এখানে হাঁটতে হাঁটতে এসে দেখি যে এরকম পোস্টার, সবাই বলা বলি করছে যে পোস্টার পড়ছে এরকম জগন্নাথার বিরুদ্ধে। তা এসে দেখি যে হ্যাঁ, পরে দেখি যে ওদেরই এটা যারা মেরেছে তাদের নিচে লেখা আছে ওদেরই বিজেপিরই একটা গ্রুপ, ওদের দুটো গ্রুপ, তার মধ্যে একটা গ্রুপে মনে হয় করেছে, এটা আমাদের মনে হয় আর কি।
কখন দেখলেন আপনি?
এটা সকালবেলা 7টা 7:30টার সময়।
এই লোকসভা ভোটের সামনে এরকম পোস্টার কিভাবে দেখছেন?
পোস্টার ওদের এটা গোষ্ঠীদ্বন্দ্ব, এটা হচ্ছে প্রকাশ পাওয়া যাচ্ছে।
আপনি কি এলাকার বাসিন্দা?
আমি এলাকার বাসিন্দা।
কি নাম আপনার?
আমার নাম শ্যাম সরকার।
আর কি লেখা আছে পোস্টারে?
পোস্টারে লেখা আছে দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জগন্নাথ হটাও নদিয়া বাঁচাও।
তো কি মনে হচ্ছে লোকসভার আগে এরকম পোস্টার পড়ছে এলাকায়? জগন্নাথ সরকার তো ক্যান্ডিডেট হয়েছেন বিজেপির,
জগন্নাথের এতে হার অনিবার্য, গোষ্ঠীদ্বন্দ্বের
বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব মনে।
গোষ্ঠীরই, বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব।
পোস্টারটা কোথায় পড়েছে?
এটা আমাদের কল্যাণপুর ব্রিজের স্বর্ণগুলো একটা আমাদের ক্লাবেরই দেওয়ালে লেখা পোস্টার মারা।
কখন পড়েছে মনে হয়?
এটা মনে হয় রাত্রেই মেরেছে।
কতগুলো পোস্টার দেখছেন এরকম?
এরকম তো গোটা 50 মতো দেখছি আমাদের এটুকের মধ্যেই।